ভার্নিয়ার caliper বা স্লাইড ক্যালিপারে যদি ত্রুটি থাকে তাহলে কিভাবে ত্রুটি সংশোধন করব? যদি স্কেলটার মধ্যে কোনো ত্রুটি থাকে, ত্রুটি বলতে কি বোঝাচ্ছি, এখানে কিন্তু এটা ত্রুটিহীন একটা যন্ত্র আমার কাছে রয়েছে। ত্রুটি মুক্ত যন্ত্র বলতে কি বোঝায়, মানে ভার্নিয়ার স্কেলের এই জিরোর দাগটা মেন স্কেলের জিরোর সাথে ম্যাচ করে আছে, মিশে আছে, তার মানে এটা ত্রুটি মুক্ত একটা vernier caliper. এখন যদি এটা ডান দিকে সরে যায়, যেমন ধরো ডান দিকে সরে আছে, ডান দিকে সরে আছে মানে আমার বাড়তি এই যে গ্যাপটা আছে, এই বাড়তি গ্যাপ আছে, তার মানে যখন রিডিং নেবো সেটা বাড়তি আমার হবে, বাড়তি রিডিং হবে। সেই বাড়তি রিডিংটাকে সংশোধন করার জন্য আমাকে কী করতে হবে, যতটা বাড়তি হয়ে আছে সেটাকে আমাকে বিয়োগ করতে হবে। এই যে বাড়তি হয়ে আছে এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে ধনাত্মক ত্রুটি, বেড়ে আছে, তার মানে হচ্ছে ধনাত্মক ত্রুটি। কতটা বেড়ে আছে এটা নির্ণয় করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করা যায়। যেমন ধরো এইটা বেড়ে আছে, তার মানে কি, এখানে দেখবো যে প্রথম যে ঘরটা ক্রস করেছে, প্রথম ঘর ঘর যেটা ক্রস করেছে সেটা হচ্ছে জিরোর ঘর। কি ঘর? জিরোর ঘর, ঠিক আছে। তো জিরোর ঘরটা ক্রস করেছে, তাহলে এখানে ধর লিখি আমি জিরো, ঠিক আছে। তার মানে এখানে লিখবো আমি M S R, M S R মানে হচ্ছে মেন স্কেল রিডিং, এটা জিরো লিখলাম। এবারে পিসি মানে পয়েন্ট অফ কোইন্সিডেন্ট, কোইন্সিডেন্টটা দেখি ভার্নিয়ার স্কেলের কোন দাগটি, কত নম্বর দাগটি মূল স্কেলের কোন একটা দাগের সাথে মিশেছে, ঠিক আছে। আমি দেখছি এখানে আমি মোটামুটি দেখতে পাচ্ছি পাঁচ নম্বর দাগটা, এখানে পাঁচ নম্বর দাগ। এবারে দেখো এখানে হচ্ছে ভিএসআর, ভিএসআর হচ্ছে ভার্নিয়ার স্কেল রিডিং। ভার্নিয়ার স্কেলের রিডিংটা কী করবো, ভিএসআর করার জন্য আমাকে এখানে ভিসি নির্ণয় করতে হবে। ভিসি আমরা জানি, আমার এই ক্ষেত্রে ভিসি কত হয়েছে, ভিসি হচ্ছে আমার পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটার, এই centimetre, point zero one. Error, error measurement আমি সেন্টিমিটারের মাপ। পিসি হচ্ছে কত, পাঁচ। ভিএসআর, ভিএসআর is equal, এখানে লিখতে ভুলে গেছি একটু, ভিএসআর is equal to হচ্ছে, ভিএসআর is equal to হচ্ছে পিসি ইন্টু ভিসি, ঠিক আছে। পিসি মানে হচ্ছে point of coincident into V C মানে হচ্ছে এখানে zero point one, point zero one is equal to point zero five. Error কত তাহলে, জিরো প্লাস এইটা, তাহলে zero plus point zero five is equal to point zero five, এটা হচ্ছে এরর, ঠিক আছে। এক্ষেত্রে আমরা এটা কি বলবো, এটা হচ্ছে ধনাত্মক এরর বা এটা হচ্ছে পজিটিভ এরর। পজিটিভ এরর যদি হয় তাহলে কি করব, মেন আমার যে আমি যে মাপ পেয়েছি, কোনো একটা পেবেলের যে মাপ পেয়েছি, সেই ধরা যাক এই মাপটা পেয়েছি five point two zero, five point two zero centimetre. তাহলে এক্ষেত্রে আমার ওই পেবেলটি অর্থাৎ এই জায়গাতে আমি যদি এরকম ধরনের ত্রুটি থাকে তাহলে কি করবো, তাহলে অ্যাকচুয়াল রিডিং যেটা হবে সেটা হবে তোমার five point two zero minus point zero five is equal to পাঁচ one five point one five centimetre. এখানটাতে লিখতে হতো, আমার যেহেতু এখানে কোনো ত্রুটি ছিল না সেই জন্যে আমি প্লাস মাইনাস জিরো করেছি, ঠিক আছে। এটা ধনাত্মক।